হযরত ইব্রাহিম আলাইহิวাসাল্লামের ইমানটা দেখুন কতটা মজবুত ছিল এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন বুঝতে পারবেন দেখুন এ সম্পর্কে মিজানুর রহমান আঝারি হুজুর কি বলেন তৈতা ইব্রাহিমের iman এ কি মাননা আছেিল্লাবলান টেকিনা উনি যুদ্ধ করেছেন নিজের সাথে নিজে বারবার লড়েছেন লড়তে লড়তে তিনি আল্লাহর সন্ধান পেয়েছে উনি देखते না আশেপাশে চলে মাছের পূজা আমরা আজান দেখি মসজিদ দেখি তাফসীর মাহফিল দেখি উনি দেখেছেন মাছের পূজা উনি বাইরে দেখেছেন গাছের পূজা উনি বাজারে দেখেছেন গরুর পূজা উনি এলাকায় দেখেছেন মূর্তির পূজা কিন্তু একটা তো ওনার মন বসে না উনি দেখেন লোকজন আগুনের পূজা করে কিসের পূজা করে আবার পূজা শেষ আগুনের মধ্যে পানি ঢেলে দিলে আগুন নিবে যায় মাথায় ধরে না কি আমার ক্ষুধা কই গেল হঠাৎ করে এতক্ষণ তো ছিল ধরে নিলাম ফর এক্সাম্পল আগুনটাই আমার ক্ষুধা এতক্ষণ তো আগুনটাই নমনম করতো তো পানি দেওয়ার পরে আমার ক্ষুধা গেল কই প্রশ্ন আছে না নাই দেখেন কিভাবে ইন্টালেক্ট রেশনাল সৃজনশীলতার বুদ্ধিমত্তাকে তিনি কাজে লাগিয়েছেন খেয়াল করেন আমরা চিন্তা না করে সিলে কান নিচে শুনে দৌড় আছে না নাই যাচাই করার প্রয়োজন বোধ করি না ভেরিফাই করার প্রয়োজন বোধ করি না এটা মহামারীর আকার ধারণ করেছে আমাদের সমাজে সমাজটা শেষ সাইদান ইব্রাহিম ভাবলেন আগুন আমার রব হয় কি করে এটাতে পানি ঢাললে এটা গেল কই তিনি বললেন না আগুন আমার খোদা হতে পারে না এরপরে দেখলেন সবাই গাছের পূজা করে কিসের পূজা ঘরে যখন লাকড়ি দরকার গাছ নামক খোদারে কোপাইয়া সাজ করে ফেলে কথা বুঝে নাই মনে হয় যারা গাছের পূজা করে যখন লাকড়ি দরকার কাঠের দরকার তখন খোদারে কি করে কোপাই কোপায়া সাইজ তো খোদারে কোপাই না কেমন খোদা এরপর দেখলেন কিছু লোক গরুর পূজা করে কিসের পূজা এদেশেও আছে না নাই তাদেরকে কটাক্ষ করছি না সব ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি ভাবেন রিথিং করেন পুনরায় ভাবেন তো তিনি দেখতে পেলেন গরুর পূজা করে আবার যখন জুতা বানানো দরকার গরু জবাই করে গরুর চামড়া দিয়ে জুতা বানায়া পড়ে আছে না নাই আমাদের হিন্দু ভাইরা তো চামড়ার জুতা গরুর চামড়ার জুতা পরে না না আছে না নাই তো এইটারে খোদা মানে কি করে খোদার গায়ের চামড়া দিয়ে জুতা কত বড় বেয়াদ চিন্তা করছেন খোদার গায়ের চামড়া দিয়ে ওই বেয়াদবটা পায়ে জুতা পড়ে মাথায় ধরে একটাও সায়দান ইব্রাহিমের মাথায় ধরে না এরপর সায়দান ইব্রাহিম দেখলেন মূর্তির পূজা করে বিশাল বিশাল মূর্তিগুলোর সামনে দাঁড়িয়ে চোখের পানি ছাড়ে পড়ে যত মিটানা চাহে জীবন কা তৃষ্ণা সবへ සම්बोल বন্দে কৃষ্ণ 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 স্মরণাই মূর্তি গুলো সামনে যাই পরে বন্দে মা রাম বন্দে মা রাম জয় জয় রাম सीताराम জয় জয় আরে কৃষ্ণ আরে রাম ॐ নমঃ ভগবতী বাসুদেবায় স্মরণাই তো উনার এটাও মাথায় ধরে না কারণ উনি দেখলেন কিছুক্ষণ আগে এগুলোর মাটি কাটা দিয়ে মূর্তি বানাইছে ওরা এরপরে ডিজাইন করে এগুলোর সামনে ওম নম পড়ে তো এইটা ওর খোদা হয় কেমনে যারা বানাইলো এরাই না মূর্তির খোদা কথা বলেন বুঝে শুনে উত্তর করেন কাদার মাটি দিয়ে আমি মিজানুর রহমান আজার একটা মূর্তি বানালাম মূর্তি বানিয়ে এটার আগুনে পুড়ে শক্ত বানালাম এরপর আমি নিজ হাতে রং তুলে দিয়ে ডিজাইন করলাম এরপর এটার আমি বসালাম বলেন তো আমি এটার স্রষ্টা না এটা আমার স্রষ্টা

সবাই দেখে ধ্রুবত আবারে পূজা করে এবার নিজের সাথে কথোপকথন কি করলেন এ কোরআন সাক্ষী ফলাম্ মা জন্না আলাইহিলাই কাবাং কলা দ রব্বে ফলম্মা ফলাম ক লাহিনী লা ও হিবুল ফিলিন সুবানলা পড়েন দেখেন নিজের সাথে নিজের বোঝা পড়া রাত্রিবেলায় যখন ধ্রুব তারা দেখলেন সবাই পূজা করে এবার মনে মনে কথা কয় কেমনে কথা কয় এই যে শুরু করছিলাম একটু আগে বললাম না যে মনে মনে কথা আছে না নাই মনে মনে কথা কয় কিরে এটা তো সুন্দর এটাই মনে আমার খোদা কিছুক্ষণ পর যখন দেখে তারা নাই কয় না এটা খোদা না এটা হুদা এটা কি খোদাই কি আমার ছেড়ে চলে গেলে চলবে আমি অসুস্থ হইলে আমার দেখবে কে অসুস্থ হইলে আমার সুস্থ করবে কে বিপদে পড়লে আমাকে উদ্ধার করতে হবে কে مني أمار باره. فلما جن عليه الليل رأى كوكبا قال هذا ربي فلما أفل قال إني لا أحب الآفلين فلما رأى القمر بازغا قال هذا ربي ফলেম্ ম্যা ফলাম কলেম এ দিন রব্বি লে কুনন মিনল ক মিতলিন পড়ে না বাবা এর পরের দিন যখন চাঁদ দেখলেন পূর্ণিমার চাঁদ দেখতে ওইটা তারার চেয়ে ছোট না বড় কম সুন্দর না বেশি সুন্দর পরের দিন চাঁদ দেখে তিনি দেখলেন সবাই চাঁদের পূজা করে এবার আবার মনে মনে কথা তাইলে ওইটা না এটাই মনে হয় খোদা আল্লাহর কসম এগুলো কোরানে আছে কিভাবে উনি মহাসত্ত্বের সন্ধান পেয়েছেন সব আল্লাহ কোরানে তুলে ধরেছে। না না ধ্রুবচার আমার খোদা না খোদা হইলে হবে এই চাঁদ এইটা অনেক সুন্দর আবার রাতের শেষে চাঁদও নাই মনে মনেকে খাইছে কোথায় গেল কই উনি খোদা খুঁজে পায় না খোদায় গেল কই এবার নি বললে হায় হায় আমি তো বিপদে পড়ে গেছি খোদা খুঁজে পাই না আমার আসল খোদা যদি আমারে পরিচয় না দেখায় আমি তো ঘোমরা হয়ে যাব। ফলম্ম রাশমসা বাজি কতম কলা দা রবি হা দা একবার ফলম্মা ফলা ফলায়া কৌমি বরি উম মিম্ মা দুশেরি খুন এর পরের দিন সকালবেলা পূর্ব দিগন্ত থেকে যখন দীপরায়ের জল জলে সূর্যটা উঠল গগন বিদারি তাপ দিয়ে গোটা বিশ্বটারে আলোকিত করে জানান দিয়ে যখন জল জলে সূর্যটা উঠল তিনি বললেন না না ধ্রুবতারা খোদা না চাঁদ ও আমার আমার খোদা হলে হতে হবে এই সূর্যটা ঠিক কিনা আ আল্লাহ এটা অনেক বড় এটা সবচেয়ে বড় খোদা হইলে এটারই হওয়া লাগবে আবার বিকেলবেলা পশ্চিম দিকে যখন জল জলে সূর্যটা ডুবে যায় এবার উনি বিপদে পড়লেন আল্লাহ দেখেন স্টেপ বাই স্টেপ স্টেপ বাই স্টেপ সব বাদ দিয়ে কেমনে তিনি মহা সত্যের সন্ধান পাহান বিকেলবেলা যখন সূর্য ডুবে যায় কয় না এটাও আমার কোথাও হতে পারে এরপর তিনি দ্যার্থ ইনকণ্ঠে ঘোষণা করলেন ইন্নি

চলছে নিশ্চয় এমন একজন মহা কন্ট্রোলার আছে যিনি দূর থেকে গোটা বিশ্বের সব কন্ট্রোল করে থাকে তিনি কে তিনি বললেন ওই রবের দিকে আমি মুখ ফেরালাম যিনি আকাশ বানালেন জামিন বানালেন তোমরা

স্টেপ বাই স্টেপ যেতে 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 তিনি নিজের সাথে বোঝাপড়া করতে করতে নিজের সাথে কথা বলতে বলতে আল্লাহ সন্তান পেলেন এখন আমরা চিন্তা করি না গবেষণা করি না সম্মানিত ভাইয়েরা এই কোরআনে আল্লাহ বহুবার বলেছে এই কোরআনে আল্লাহ চিন্তাশীলদের জন্য নিদর্শন রেখে দিয়েছে কাদের জন্য ক্ষমতাশীলদের জন্য পাওয়ারফুলদের জন্য টাকাওয়ালাদের জন্য শক্তিশালীদের জন্য চিল্লায় বলেন কাদের জন্য চিন্তাশীলদের জন্য কোরআনে নির্দেশনা আছে না নাই আছে তার মানে এই নবী নিজে নিজে যেই কথা বলে এই কথা কোরআনে আছে না নাই আবার এই নবী আল্লাহর সাথে যেই কথা বলে ওটাও আছে না নাই উনি আল্লাহরে বললেন রব্বি আরিনি কাইফা তুহিল মউতা আল্লাহ তুমি নাকি মৃতকে জীবিত করো কেমন করে করো একটু দেখাও তো আল্লাহ বলে ইব্রাহিম এটা কেমন কথা আওয়ালাম তুমি তুমি নবী মানুষ কি প্রশ্ন করলে তোমার বিশ্বাস হয় না আওয়ালাম تؤমিন বিশ্বাস হয় না তুমি তো নবী

দেখলে অন্তরটা ঠান্ডা হবে সোমানাল্লাহ পড়ে এজন্য সব কিছু ক্লিয়ার হয়ে নিবেন ক্লিয়ার কাট সুনিশ্চিত হয়ে নিবেন দেখে নিবেন বুঝে নিবেন এরকম অনেক ঘটনা ঘটে আপনার বন্ধু দশ হাজার টাকা ঋণ নিয়েছে যেদিন ঋণের টাকা ফেরত দেওয়ার কথা দিছে বান্ডিল পকেটে ভরে নিয়েছেন আপনি দেখে নেন নাই ভাবছেন বন্ধু মানুষ ঠিকই তো দিছে ও ঠিকই দিছে বাড়িতে জায়গায় দেখেন ওইখানে ন হাজার পাঁচশো টাকা কথা কথা পাঁচশো টাকার নোট একটা নাই এখন ওর সাথে জামেলা আছে না নাই ওর গণনায় ভুল হতে পারে কি পারে না ও বলবে আমার গণনায় দশ হাজার ছিল ও কইব আমি পাই নাই কিলা কিলি আছে না নাই জামেলাটা এই কারণে আপনি দেখে নেন নাই কথা বলেন অনেকে বিদেশে যায় বন্ধু বান্ধবরা অনেক কিছু প্যাকেট করে দেয় আমার ভাইয়ের জন্য নিয়ে যায় এক ঘটনা আছে দুবাইয়ের এক ভাই তার বন্ধুকে কিছু জিনিস দিছে তার ভাইয়ের জন্য সে বলে দিছে যে আমার ভাইয়ের ডায়াবেটিক্স এর রোগ একটু ওষুধ নিয়ে যাবা তার বন্ধু তো নরম মনের মানুষ বিশ্বাস করে নিয়ে গেছে এয়ারপোর্টে ওদের ধরছে ওটার ভিতরে ছিল হিরোই ভিতরে কি ছিল এর জন্য ক্লারিফিকেশনের দরকার আছে না নাই আপনি ক্লারিফাই করে নিলে কোনো সমস্যা হবে সাহেদান ইব্রাহিম বললেন বালা ওয়ালা কিন নেওয়ার সময় আল্লাহ অবশ্যই বিশ্বাস করি কিন্তু দেখতে পারলে কলেজাটা ঠান্ডা হয়ে যাবে বিশ্বনবীর অভ্যাস ছিল ওনার স্ট্যান্ডিং পয়েন্ট উনি ক্লিয়ার করে দিতেন বুখারের বর্ণনা ওনার স্ত্রী আমাদের আম্মাজান সাফিয়া বিত্তিয়া হুই আই হিট না সাফিয়া বিন তেহিয়া ইবনে আখতাব কে নিয়ে উনি এতেকাফ অবস্থায় মসজিদে বসে আছেন আলো আবছা অন্ধকার সাফিয়া বিশ্বনবীকে বিদায় দিয়ে বের হয়ে যাবেন ইন দা মিন টাইম বিশ্বনবী দেখলেন দুইজন সাহাবা হেঁটে যাচ্ছে সাহাবারা হুট করে বিশ্বনবীর দিকে তাকালেন তাকি দেখে বিশ্বনবীর সাথে একজন মহিলা নেকাব পড়া দেখেই সাহাবারা মুখটা ঘুরিয়ে দ্রুত চলে যেতে লাগলেন বিশ্বনবী বললেন এই আলো আর ইসলিকুমা দাঁড়াও বুখারীর বর্ণনা বিশ্বনবী ওখানে গেলেন যে বললেন সাহাবার আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ইন্না উম্মুকুম সফিয়া ওই যে পর্দার আড়ালে একটা মহিলার সাথে আমারে বসা দেখছো এটা তোমাদের মা আমার স্ত্রী সফিয়া, সাহাবারা বলে সুবহানাল্লাহ ইয়া রাসূলুল্লাহ আপনি এটার ব্যাখ্যা দিতে এসেছেন কেন আমাদের কাছে আমরা কি কিছু মনে করেনছি নাকি আপনি কোন মহিলার সাথে বসা মানে তো আমাদের আম্মাজানের সাথেই বসা বিশ্বনবী বললেন না তোমরা মনে করো না কিন্তু কিছুক্ষণ পর শয়তান তোমাদের হৃদয়ে খুঁতখুতানি ঢুকায় দিবে যাওয়ার সময় মনে মনে ভাবনা কিরে নবী কাল লাগে বসা না আম্মাজানের সাথেই বসা একটু পরে নাকি অন্য কেউ ছিল না না কেউ ছিল না নবীর স্ত্রী ছিল আসলে কি স্ত্রী ছিল না অন্য কেউ ছিল এই যে খুদকুথানি খুদকুতে স্বভাবের একটা ভাব মনের মধ্যে শয়তান ঢুকাই দিতে পারে কি পারে না এর জন্য ক্লিয়ার হয়ে নেবেন ক্লিয়ার হয়ে নেওয়া সুন্নাত ক্লিয়ার হয়ে যাওয়া আল্লাহ আমি ক্লিয়ার হতে চাই ক্লিয়ার হওয়া প্রাইভেট আল্লাহ কেমন করে মৃতরে জীবিত করো তুমি দেখা আল্লাহ বললেন চারটা পাখিরে টুকরা টুকরা করো জবাই করো, টুকরা টুকরা করো পায়ের সাথে মাথা মিশাও মাথার সাথে কলিজা মিশাও টুকরা টুকরা করে ওই পাহাড়ের মধ্যে ছিটিয়ে আস। এরপর এই পাশে এসে সুম্মা তাউহুন্না ইয়া আতীনাকা সায়্যা আমার নামে পাখিগুলোকে ডাক দাও উনি এই পাশে এসে আল্লাহর নামে টুকরো টুকরো করে ছিটিয়ে দিয়ে আসা পাখিগুলোকে ডাক দিতে দেরি মুহূর্তে পায়ের সাথে মাথা মাথার সাথে বডি লাগে জীবিত হয়ে পাখিগুলো দৌড়ে যায় দানি ইব্রাহিমের কাছে চলে এসে যায় আল্লাহ আল্লার কুরআন সাক্ষী ياتينك سعيا اذا الله সাথে ওনার কি ডায়লগ কি ডায়লগ মারছেন এটা কোরআনে আছে না নাই এরপরে উনি ওনার কোলে টুকরা ছেলে সাইদা ইসমাঈলের সাথে কি ডায়লগ মারলে সেটাও কোরআনের ভিতরে আছে না নাই فلما بلغ معه السعي قال يا بني انني ارى ছেলে রে ডেকে বললেন আমার কলিজার টুকরা ছেলে اسماعিল কত রাতে আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি fandur ma তোমার অভিমত কি কি জানাও সুবহানাল্লাহ বললেন ছেলে রে বললেন আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করতেছি তোমার অভিমত কি আম ঘুরে যদি আমগো আপারা কইতো কইতো মামার দেখনে বড়ডা দেখছে কথা কত বড়ডা গিয়ে তো আমার নামই জানาระ দেখছে

ইন আল্লাহ আপনি আমার ধৈর্যশীল পাবেন এরকম ছেলে আমাদের ঘরে ঘরে থাকার দরকার আছে না নাই